যারা সবক প্রাথমিক ন্যায় এদের ঠিক রাখতে হবে দুইবেলা বা দিশা বাদ ফজর আর পাঁচান পাঁচটাকে জারি করতে হবে যত তারই সম্ভব আন পাঁচটা জারি হয়ে গেলে এবার পরবর্তী সবক আর যদি আমরা প্রতিদিন বলি যে এলমে তাসব ঠিক যায়। ফরজা আয়নি সুলতানাস্কারের প্রথম স্তর প্রচুর হলে ফরজা সবাই করতে হবে সকলে নামাজ পড়ে রোজা করে হজ করে জাগা দেয় অন্যান্য ঠিক আছে এই ফরজগুলি কবুল হওয়ার জন্য এক্লাস অর্জন করা আর এক্লাস অর্জন করার জন্যই জিকির করা বাদ গ্রহণ করে সবক নিয়ে জিকির ফিকির করা এবং সবজ্য মাধ্যম দিয়ে এক্লাসটা অর্জন করতে হবে ক্লাসটা অর্জন হলে এই সমস্ত উদ্বোধন কাজে লাগবে আর তো কাজে লাগবে না পরিশ্রমটা বৃথা এই ক্লাস ব্যতীত কোনো আমল কবুল হয় না এটা আমরা প্রতিদিন বলি এবং প্রতিদিনই বলবো কারণ এই ক্লাসটা অবশ্যই অর্জন করতে হবে এখানে কোনো রুক নাই যেটা না করলে চলবে না নামাজ না পড়লে যেমন চলবে না না রাখলে চলবে না জাগাত না দিলে চলবে না হালাল কামাই না করলে চলবে না করতেই হবে পর্যায়ন ঠিক এ ক্লাস অর্জন না করলেও চলবে না এটা পর্যায়ন কারণ মানুষ সবগুলি বুঝে কিন্তু এটাই মানুষ বুঝে না জিগিরাসকার সবাই পাঁচ নামাজের জন্য তাগিদ দেয় রোজার জন্য জাকাতের জন্য বা যে কোনো এক কাজের জন্য সবাই তাগিদ করে ঠিক আছে কিন্তু মূল যে আমলটা অর্জন করা এটার জন্য দেখো তাগিদ দেয় না এটা চলবে কেমনে এটা তো তাকিদ দেওয়া উচিত ছিল একদম জন্মের পর থেকে এটা তাকিদ দিতে হবে এই এটা

তোমাদের হালাল কামাই হোক ব্যবসা হোক খ্যাত কামার হোক পড়াশোনা হোক এরপর আল্লাহ এই খ্যাত কামার হোক ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি পড়াশোনা যাই হোক এই সময় যখন ছড়িয়ে পড়বে তখন যিনি হালিক যিনি মারু আল্লাগিটটা বেশি বেশি করে আল্লাহ করছেন আল্লাহাকে বলে দেও না ভাইজা কুদিরতি সলাতু ফাংতাসেরু ফিলার অবতা উ ইনফাদ্লিল্লাহ অস্কুরুল্লা কাসির আর লাল রকম তোফ লেখুন আল্লা উনি স্পষ্ট বলে দিছেন তোমার যত অজিফা জিকির ফির তো বি তাহালিল একলা সর্জন যা প্রয়োজন সেটা শেষ করে এরপরে তোমরা জমিতে সরায় পড়ো চাকরি হোক ব্যবসা হোক ক্ষেতখামার হোক পড়াশোনা হোক এর জন্য সরায় পড়ো ফাংতাসুরু এটা আল্লাহ বাগুলার ফজল গরম তালাশ করো আর যার যেটা চাকরি ব্যবসা খ্যাত খামার পড়াশোনা তালাশ করো যেটা হাকি এটা যেমন দিয়ে সন্ত্রী হাসিল করা যাবে এবং অস্করুল্লাহ কাসির আল্লাহ আল্লাহ গুম তফলে হন এগুলি করতে যে তোমরা আল্লাহ পাকে বেশি বেশি স্মরণ করবে গাফেল হো না এখন তো জিকির ফিকির সে তো গাফেল হয়ে যায় যে জিগির ফিকিরটা থাকে তাহলে সে তো গাফেল হয় না আল্লাহ স্পষ্ট বলে দিয়েছে রসকুর উল্লাহ কাসির আল্লাহ আল্লাহ কুম তুফলে হুন তোমরা এই সমস্ত দুনিয়া যা কাজ কাম করবে এটা করতে যে আল্লাহ বলে ভুলে যেও না ওনাকে বেশি বেশি স্মরণ করো তাহলে বরকত হবে যদি ভুলে যাও তাহলে তো গাফেল হয়ে গেলে যাতে কোন অবস্থা যেন মানুষ গাফেল না হয় এটা আল্লাহ তাইদ করে দিয়েছেন কাজে আসলে প্রথম ফরজ ছিল মানুষের মাসালাটা মানুষ ভুল করছে প্রত্যেক জিনিসের জন্য প্রথম ফরজ হচ্ছে তাকে এখলাস অর্জন করা এখলাস অর্জন প্রথম ফরজ এরপরে তার দুনিয়ামী কামাই রোজগারের জন্য যা প্রয়োজন সেটা পড়াশোনা করুক ব্যবসা করুক খ্যাত করুক বা চাকরি বাকরি করুক যেটাই করুক এরপর দ্বিতীয় ফরজ হলো সেটা হচ্ছে তলাবো কাশবিলে হালালে ফারিদ বাদাল ফারিদা তলাবু কাসবিল হালালে বাদাল ফরিদা হালাল কামাই করা অন্য ফরজের পরে ফরজ তাই কোন ফরজের পরে হালাল কামাই শুধু চাকরি ব্যবসা খ্যাত কামান না পড়াশোনা অন্য অন্য ফরজের পরে ফরজ কোন অন্য ফরজ আসলে অর্জন করা যে ফরজ এই ফরজের পরে হচ্ছে এই ফরজগুলি এ অর্জন করার আগে কোনো ফরজ নাই এ অর্জন করার পরে অন্য অন্য ফরজ কারণ একলা যদি হাসিল না হয় তার তাহলে কবুল হবে না করতে হবে তারপরে অন্য অন্য কাজগুলি করতে হবে এখন তো সব উল্টো হয়ে গেছে যদি আগেকার যুগে এটাই ছিল আগে এক্লাস অর্জন করা এলমে দিন হাসিল করা তারপরে দুনিয়া কোনো কাজকাম করা কিন্তু এখন তো সব উলট পালন হয়ে গেছে এখন মানুষ এলমে তার সব থেকে মারুম হয়ে গেছে ক্লাস তারা জানেই না তাহলে কি করে কাম করবে প্রথম ছিল এক্লাস অর্জন করা মানুষ সব শিক্ষার প্রার্থনা শিক্ষাটা কি মূল শিক্ষা হচ্ছে এক্লাস অর্জন করা তারপর দ্বিতীয় শিক্ষাগুলি সেটাই তলাবো কাশবিল হালালে ফারিদম বাদাল ফরিদা বাদাল ফরিদা যে ফরজের পরে ফরজ হচ্ছে হালাল কামাই করতে কোন ফরজ তাহলে ফরজের পরে ফরজ হালাল কামে শুধু চাকরির ব্যবসা খ্যাত খামার না পড়াশোনাটাও তাই কোন ফরজের তাহলে এখলাস অর্জন করা যে ফরজটা এই ফরজটা হাসিল করার পরে সে পড়াশোনা করুক চাকরি করুক ব্যবসা করুক খ্যাত খামার করুক হালাল কামাই করে এটা পরবর্তী ফরজ প্রথম ফরজ হচ্ছে এখলাস অর্জন করা কিন্তু এক্লাস ব্যতীত কোনো আমল কবুল হবে না সে পরকালে নাজাত পাবে না তাতে দুনিয়াটা মুখসুদ না ইন দা দুনিয়া খুলিকাত লাকুম ইনকুম খুলিকতুম লিল আখিরা নুরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন ইন দুনিয়া খুলিকাত লাকুম ইনকুম খুলিকতুম লিল আখিরা নিশ্চয় দুনিয়া তোমাদের জন্য সৃষ্টি করা হয়েছে আর তোমরা সৃষ্টি হয়েছো পরকালের জন্য যিনি খালিক যিনি মালিক রোমানুল্লাহ যিনি নুরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লা ওনাদের জন্য তোমরা সৃষ্টি হয়েছো তোমরা দুনিয়ার জন্য সৃষ্টি হও তোমার জন্য দুনিয়া সৃষ্টি করা হয়েছে দুনিয়াটা একটা দেওয়া হয়েছে মধ্যস্থতা কেউ যদি দুনিয়া না আসে তাহলে সে মহাম্মত নিজবত করবিল করতে পারবে না আসলে করবে তখন সে আল্লাহ পাক যিনি মালিক যিনি কলিক রব মহান আল্লাহ পাক যিনি নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সাল তাহলে তখন সে ওনাদের কাছে যেতে পারবে সোহান আল্লাহ এর সাথে যেতে পারবে না যারা দুনিয়া আসে না তারা যেতে পারবে না যারা দুনিয়া এসেছে তাদের পক্ষে যা সম্ভব তাদের পক্ষে মহাব্বত মারেপথ নিজবধ করবত এরা যেমন দেশ সব হাজির করা সম্ভব এবং সম্ভব এবং সহজ সোন আল্লাহ কাজে প্রথম ফরজ হচ্ছে একলা সপ্তম করা এই জন্য বেশি জোর দিতে হবে এখন প্রথম যারা সম তো দুরুশিব বাদ হিসাব বাদ ফজর একশো দুরুশিব এরপরে পাঁচ সান পাঁচটা জারি করতে হবে এটার জন্য বেশি